বাচ্চু তুমি, বাচ্চু তুই চলে যাও, চলে যা সেখানে, 46 মাহাত্তল্লির খোলা ছাদে। আমি ব্যস্ত, বড় ব্যস্ত। এখন তোমার সঙ্গে, তোর সঙ্গে বাক্যালাপ করার মতো এতটুকু সময় নেই। কেন তুই মিছে মিছে দাঁড়িয়ে কষ্ট পাবি বল? না, তোকে বসতে বলবো না, কস্মিন কালেও না। তুই যা, চলে যা। দেখছিস না আমার হাতে কত কাজ? 2 ঘন্টার পাঠক ঠকানো নিপুণ সম্পাদকীয় লিখতেই হবে। তদুপরি আছে দেশ বিদেশের বহু প্রতীক্ষিত চিঠির জবাব এবং প্রুফের তাড়া, নিত্য নৈমিত্তিক কবিতার সোনালি তাগিদ। স্ত্রী পুত্র কন্যার জন্য কিছু ঘন্টা বাঁচিয়ে রাখতে হয়। আমার সময় প্রতিদিন সুমিষ্ট পিঠের মতো নিয়মিত ভাগ করে খাচ্ছে হে সবাই। তোর সঙ্গে বাক্যালাপ করার মতন বাচ্চু, তুই বলতো সময় কই? কতক্ষণ থাকবি দাঁড়িয়ে? রাখবি ঝুলিয়ে ঠোঁটে দুষ্টু হাসি? তুই তো নাছর ভারী। গড় তুমি ছেড়ে এক্ষুনি চলে যা শরৎ চক্রবর্তী রোডে, 46 মহত্তল্লির খোলা ছাদে। চকলেট দেব তোকে, দেব তালশাঁস। তুই যা, চলে যা। অবুঝ, তুই না গেলে সকল কাজ রইবে পড়ে। পাশের বাড়ির তেজপাতা রং বুড়িটার ঘরে মাঘের সকালে মায়ের কল্যাণী হাতে বোনা হলদে সোয়েটার পরে যেতাম কিনতে পিঠা, মোরগের ডাক সচকিত চাপা ফুঁড়ে। তোর মনে নেই? মোহরের সঙ্গে, নতুন মামের সঙ্গে নানির সাধের আচারের বয়াম করেছি লুট দুপুরবেলা। তোর মনে নেই? চকবাজারে ঘিঞ্জিগলির কিনারে ম্যাজিকওয়ালার খেলা দেখেছি মোহন সন্ধ্যাবেলা। তোর মনে নেই? মিছিলে নাদিরা ছিল, আমি তাকে দেখে চটপট মিছিলের আলো নিতে হলাম আগ্রহী। চৌরাস্তায় সুদিনের জন্য ব্যগ্র দিলাম স্লোগান অবিরাম। তোর মনে নেই? আমিও সাকর গোধূলি বেলায় সঙ্গী পিতা, চকিতে অদৃশ্য সাঁকো, জায়গাটি ভীষণ ফাঁকা, খা খা। মনে হলো যেমন অত্যন্ত শূন্য লাগে ক্যানভাস, চিত্রাকার ফেললে মুছে ভুল ছবি তার। চিকন দিগন্তে হাম্বা রব, বলুন তো পাড়াতলি কত দূর? সঙ্গে তিনি হেঁটে যেতে যেতে দিতেন ফুলের নাম বলে, বলতেন ওই যে ছোট খরগোশ অনেক দূরের বিল থেকে আনা।
সদ্য আনা শিকারের বোঝাটা নামিয়ে রং বেরঙের পাখিগুলো শনাক্ত করতে ভিন্ন ভিন্ন নামে কি যে মজা পেতেন শিকারী। দীর্ঘকাল সত্যি আমি মসজিদে যাইনি। শৈশবে বাজান যেতেন হাত ধরে। মনে পড়ে ইমানের সুরা অবাধ্য ঠেকত বলে ঝাড় লণ্ঠনের শোভা কিংবা দেয়ালে শোভন লতাপাতা, ঠান্ডা টালি দেখে, হৌজে রঙিন মাছের খেলা দেখে কাটত সময় মসজিদে। তোর মনে নেই?